নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগস্ট মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের দ্বিতীয় অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি। চতুর্থ ঘরে রবি, পঞ্চম ঘরে অবস্থান করছে বুধ ও শুক্র, ষষ্ঠ হাউসে অবস্থান করছে কেতু, একাদশ ঘরে অবস্থান করবে শনি এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করবে রাহু। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ 22শে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র 25শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। আগস্ট মাসে গ্রহগতির অবস্থানের ফলে মেষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক লাভ হতে চলেছে এবং এই মাসে আপনাদের আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। চতুর্থ ঘরে রবি অবস্থান করায় আপনি সরকারি ক্ষেত্র থেকে লাভবান হতে পারেন বা আপনার পরিবারের লোক লাভবান হতে পারে। পঞ্চম ঘরে বুধ অবস্থান করায় এই মাসে বিদ্যা এবং সঙ্গীত সম্পর্কিত কোনো জায়গায় আপনি যুক্ত হতে পারেন এবং এই মাসে আপনি পুরনো দিনের কোনো শখ পূরণের চেষ্টা করতে পারেন। আগস্ট মাসে মঙ্গল আপনার লগ্নের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এর ফলে আপনার সিজনাল সর্দি, জ্বর, কাশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গলা সম্পর্কিত রোগে একটু কষ্ট পেতে পারেন। এর সাথে সাথে এই রাশির কিছু জাতক বা জাতিকাদের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে বৃহস্পতি এই রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে। এর ফলে এই মাসে আপনি একটু ধার্মিক হতে পারেন। 1 আগস্ট থেকে 26শে আগস্টের মধ্যে আপনি পরিবার থেকে ধন লাভ করতে পারেন এবং এই সময়কালে আপনার এক্সট্রা ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। আটকে থাকা টাকা এই মাসে আপনি ফেরত পেতে পারেন। তবে এই মাসে আপনার গাড়ি বা ইলেকট্রনিক আইটেমের ওপর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবন সুখে শান্তিতে কাটবে। এই মাসে আপনি পিতামাতার কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন।
এবং পরিবারে আপনাদের ঝগড়া বিবাদ মিটে যাবে এবং পারিবারিক দিক থেকে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। বিবাহিত জাতক বা জাতিকাদের সন্তানরা এই মাসে ভালো সাফল্য লাভ করবে এবং চাকরির খোঁজে থাকলে ভালো চাকরির অফারও পাবে। কিন্তু 12ই আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে আপনার সন্তানের শরীর খারাপ হতে পারে। মেষ রাশির চাকরিরত ব্যক্তিদের 1লা আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত অফিসের পরিবেশ অনুকূল থাকবে এবং আনন্দের সাথে আপনি চাকরি উপভোগ করতে পারবেন। কিন্তু বুধ বক্রি হওয়ার পর অফিসে আপনার শত্রু বৃদ্ধি পাবে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর রেগে যেতে পারে। এই সময় আপনার ওপর কাজের চাপ বেশি থাকবে এবং এই সময়কালে সফলতা পেতে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাস খুবই ভালো কাটবে। এই সময়কালে দূরে কোথাও আপনারা ঘুরতে যেতে পারেন এবং স্বামী স্ত্রীদের মধ্যে এই মাসে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।